ত্রিপুরাতে, এই ত্রিপুরাতে আমরা 2018-তে সরকার তৈরি হওয়ার পরে আমরা বিশেষ করে স্বাস্থ্য বিভাগকে আমরা ঢেলে সাজানোর চেষ্টা করেছি।
আমরা স্বাস্থ্যের দিক দিয়ে কিন্তু অনেক অনেক এখানে অনেক দিকে আমরা অন্যান্য রাজ্যের, ছোট ছোট রাজ্য তো আছেই, তাছাড়া অনেক রাজ্যের তুলনায় আমরা অনেকটা সামনের দিকে এগিয়ে এসেছি, এটা আপনারা জানেন। সারা ওয়ার্ল্ডে যে ধরনের ট্রিটমেন্ট হচ্ছে, সেই ট্রিটমেন্টে আমরা চাই যে
নিজেকে গর্ববোধ হয়, খবরই রাখে না। এবং বেশিরভাগ গরিব মানুষই দেখি বাড়ি ঘর সোনা দানা এগুলো মানে বন্ধক দিয়ে বিক্রি করে বাইরে চলে যাচ্ছে। আমি ওনাদেরকে বললাম, আপনারা কেন যান, আমাদের এখানে আছে।
তো অদ্ভুত এক অবস্থা, আমাদের এখানে সব ব্যবস্থা আছে, নটা department, super speciality আমরা স্টার্ট করলাম, কেন আপনারা যান?
নটা সুপার স্পেশালিটি আমরা স্টার্ট করেছি আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে। 250 কোটি টাকা খরচ করে আমরা super speciality block করেছি।
250 কোটি টাকা খরচ করে একটা আমরা super speciality block করলাম।
এবং সেখানে যে এখন একটা মানুষের এখন একটা ধারণা হয়ে গেছে যে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে যেরকম চাকচক চাকচিক, মানে এত সুন্দর একটা অবস্থা থাকে সেখানে, তো সেই অবস্থার মধ্যে কর্পোরেট স্টাইলে হসপিটাল চাই। তো সেইভাবে কর্পোরেট স্টাইলে কিন্তু আমরা এই ইয়েটা, হসপিটালটা, ব্লকটা আমরা বানিয়েছি।
এসব ভণ্ডামি আর কতদিন? এত এত গালভরা কথা বলে শেষে বুঝি নিজেকে অ্যাসকর্ট করে অধ্যক্ষকে বেসরকারি হাসপাতালে নিয়ে যেতে হলো। ছি! ডাক্তার প্রফেসর মুখ্যমন্ত্রী মশাই, কিছু তো লজ্জার বালাই রাখুন।
ওনাদের ফ্যামিলির সাথে কথা বললাম, আপনারা কোথায় কমফোর্টেবল ফিল করেন? বললাম, আমরা আইএলএসে কমফোর্টেবল ফিল করেন, তো এখানে বললাম। তো আমরা ঠিক করলাম যে এখানে নিয়ে আসি। তো সে এখানে আমরা আমার ইয়ের সাথে আমি নিয়ে আসলাম, আমাদের কনভয়ের সাথেই, যাতে সময় নষ্ট না হয়। আমি এখানকার যে ট্রাফিক এসপি, ওনাকেও যোগাযোগ করি যে রাস্তা যাতে ক্লিয়ার থাকে। তো সেইভাবে যাই হোক, খুব অল্প সময়ের মধ্যে আমরা এখানে নিয়ে আসলাম।
ত্রিপুরাতে, এই ত্রিপুরাতে আমরা 2018-তে সরকার তৈরি হওয়ার পরে আমরা বিশেষ করে স্বাস্থ্য বিভাগকে আমরা ঢেলে সাজানোর চেষ্টা করেছি।
আমরা স্বাস্থ্যের দিক দিয়ে কিন্তু অনেক অনেক এখানে অনেক দিকে আমরা অন্যান্য রাজ্যের, ছোট ছোট রাজ্য তো আছেই, তাছাড়া অনেক রাজ্যের তুলনায় আমরা অনেকটা সামনের দিকে এগিয়ে এসেছি, এটা আপনারা জানেন। সারা ওয়ার্ল্ডে যে ধরনের ট্রিটমেন্ট
হচ্ছে, সেই ট্রিটমেন্টে আমরা চাই যে নিজেকে গর্ববোধ হয়।
ওনাদের ফ্যামিলির সাথে কথা বললাম, আপনারা কোথায় কমফোর্টেবল ফিল করেন? বললে আমরা আইএলএসে কমফোর্টেবল ফিল করেন, তো এখানে বললাম। তো আমরা ঠিক করলাম যে এখানে নিয়ে আসি। তো সে এখানে আমরা আমার ইয়ের সাথে আমি নিয়ে আসলাম, আমাদের কনভয়ের সাথেই, যাতে সময় নষ্ট না হয়। আমি এখানকার যে ট্রাফিক এসপি, উনাকেও যোগাযোগ করি যে রাস্তা যাতে ক্লিয়ার থাকে। তো সেইভাবে যাই হোক, খুব অল্প সময়ের মধ্যে আমরা এখানে নিয়ে আসলাম।
হ্যাঁ, আমরা এও চাই রাজ্য বিধানসভার অধ্যক্ষ মশাই অতি দ্রুতই সুস্থ হয়ে উঠুন।